জনসাধারণ যাদের ইসলামের জ্ঞান সম্পর্কে ওই রকম ধারণা নেই, তাদের জন্য সহজ একটা পদ্ধতি হচ্ছে, পীর নামের ভণ্ড যারা, তাদেরকে চেনার জন্য সহজ একটা পদ্ধতি হচ্ছে, বিভিন্ন পোস্টার পেস্টনে যখন তাদের নামের শুরুতে লকবগুলো দেখবেন অনেক লম্বা সিরিয়াল, আমি একটা পড়ে আপনাদেরকে দেখিয়ে দিব। এরকম লম্বা সিরিয়াল নামওয়ালা দেখলে মনে করবেন যে এটা ভণ্ড, পীর নামের ভণ্ড এরা। এই যে গতকালকে আমি গুগল থেকে একটা পিকচার নিয়েছি ভণ্ডদের পোস্টারের। দেখেন, নামটা হচ্ছে গিয়া হুয়াল মুঈন, ওলিয়ে কুল শিরোমণি, হযরত শাহ সৈয়দ আহমদ গেসুদারাজ প্রকাশ্য শাহ পীর কল্লা শহীদ রহমতুল্লাহি আলাইহি, পীরানে পীর দস্তেগীর জমিয়তে মইনুল হাদি গাউসুল আজম মাইজভান্ডারী, হযরত শাহ সুফি মৌলানা রফিকুল হক রুফু শাহ খাদেম খরমফুরি রহমতুল্লাহি আলাইহি এর খেলাফত প্রাপ্ত পীরে কামেল সৈয়দ শাহ সুফি পীরানে পীর ওলিয়ে কামেল অলিউর রহমান অলি শাহ হক দরবারি। তো এই ধরনের নামের লকব যাদের দেখবেন, এক বাক্যে ধরে নিবেন এরা হচ্ছে গিয়ে ভণ্ড। এরা কোনো আলেমও না, এরা কোনো ইসলামের কোনো সত্যিকারের কোনো অলিও না। এরা হচ্ছে গিয়া পীর নামের ভণ্ড এরা। তো জনসাধারণ এই জিনিসটা লক্ষ্য করবেন।